এই মুহূর্তে আমি যেই টেলিভিশনটি স্পর্শ করে আছি এটি Pentanik brand 75 inch smart Android television. সম্পূর্ণ টেলিভিশনটি যদি আপনি ভালোভাবে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে পুরা টেলিভিশনটা, এইখানে কোনো ফ্রেম নাই, একেবারে ফ্রেমলেস একটা টেলিভিশন। এবং এর পিকচার কোয়ালিটি পাচ্ছেন আপনি 4K রেজুলেশনের। অর্থাৎ আপনি যখন এই টেলিভিশনে কোনো ভিডিও এনজয় করবেন তখন ভিডিও কোয়ালিটি হবে আপনার আশানুরূপ, তার চেয়েও বেশি আশা করছি। এবং এই টেলিভিশনটিতে ইন্টারনালি যেই ফিচার্সগুলো রয়েছে, যেমন এই টেলিভিশনে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন YouTube, Netflix, Amazon Prime, Facebook, আপনি চাইলে গুগল ব্রাউজিংও করতে পারবেন। আপনি চাইলে এই টেলিভিশনটি ব্যবহার করতে পারবেন মাল্টি ডাইমেনশনাল ওয়েতে। If you wish to use it at television পারবেন। আপনি যদি চান যে এটি মনিটর হিসেবে ব্যবহার করবেন সেটিও পারবেন। আপনি চাইলে ব্যবহার করতে পারবেন সিসিটিভি স্ক্রিন হিসেবে, চাইলে ব্যবহার করতে পারবেন প্রেজেন্টেশনের স্ক্রিন হিসেবে।